শনিবার রাত প্রায় পৌনে এগারোটা কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়কের বহিরচর এলাকায় ঘটে এক বিভীষিকাময় ঘটনা। খাবার হোটেলে কাজ শেষে স্বামীর সঙ্গে ভ্যান গাড়িতে এই পথেই বাড়ি ফিরছিলেন এক নারী। মসলেমপুরের কাছে লিচু বাগানের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎই পথ রোধ করে ছয় থেকে সাতজনের একটি সংঘবদ্ধ দল।
আমাকে ভ্যানালা ফোন দিছিল,
ভুক্তভোগী স্বামীর অভিযোগ, তাকে বেধড়ক পিটিয়ে বেঁধে রেখে সংঘবদ্ধ দল তার স্ত্রীকে টেনে হিঁচড়ে বাগানের ভেতরে নিয়ে পাশবিক নির্যাতন করে। এই ঘটনার সাথে ভ্যান চালক সরাসরি জড়িত বলেও অভিযোগ করেন তিনি।
আমাকে ভ্যানালা ফোন দিছিল, দিয়ে বলছে আয় বাড়াই। আমার স্ত্রীর কাছে ফোন দিয়ে বলছিল আয় বাইরে আমরা ডিজের কাছে যাবো। তো আমরা বলেছি ঠিক আছে চ, ওখান থেকে আমরা বাড়িতে চলে আসবো, টাকাটা পাবো, টাকাটা নিবো, বাড়ি চলে আসবো। এই কথা বলার পরে ও দুজনাক দুটি চা খাওয়াইলো, খাওয়া দাওয়া। ও বললো যেখানে তো চার দোকান বন্ধ, দুধ চার দোকান বন্ধ, তাহলে চ আমরা বারো মাইল থেকে খাই আসি, তো ওখান থেকে বাড়িতে নামাতে আসবো না। আমরা বাড়িতে যা না যেতে যাত্রীর সামনে সাইডে যায় আপনার হচ্ছে লিচু বাগান আছে, ওখান থেকে আমরা জোর করে দুজনাক নামাই লিছে, নামাইলে পিটিছে, পিটে ও বুঝতে তো পারছেন ও খারাপ কাজ করছে আমাকে বাইলিতে। প্রথমত ছিল আছে পাঁচজন, তারপর আরও কয়েকজন ফোন দিয়ে ডাকছিল। ওখান থেকে এসে ষোলো দাগ হাসপাতালে মোড়ের সামনে বসে আমরা পুলিশের কাছে ফোন দিই যে এই বৃত্তান্ত, ওরা যা তুললে এসে থানায় রাখছিল। আমি ওদের আমি এর সুস্থ শাস্তি চাই এবং ফাঁসি চাই, ফাঁসি চাই।
পরে আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে ভর্তি করা হয় কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনায় এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য ও তীব্র ক্ষোভ। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এই ধর্ষণ এলে সব ছেলে পেলে আসি ধরেছে, ধরে লিচু বাগানে এলে যায় আকাম করেছে। এটার বিচার এখন হলো সুষ্ঠু বিচার হোক, যে এরকম পাঁচটা আর এদিনে হোটেলে কাজ করা বলে সে আমার একটা মেয়েকে আমার বউ আমি যেতে পারে, তাহলে এবারে এই বিচার যদি না হয় তাহলে পরে পরবর্তীতে আরো কিছু খারাপ হবে।
শুনলাম নাকি লিচু বাগানে এরকম মহিলা ধর্ষণ করেছে, তাই আমরা সবাই শুনেছি। আমরা সুষ্ঠু বিচার চাই।
শুনলাম দোকানে আসি তারা একটা মহিলা এসে ধর্ষণ করেছে, সে মহিলা নাকি অবজেকশন দিয়েছে থানায়। ঘটনা খারাপ, মা বোন আমার সবারই আছে, আমার মার পেটের থেকে জন্ম হয়েছে, আমার পেটের মেয়ে আছে, ঝি আছে, আমার মেয়েও যেতে পারে, আমার মাও যেতে পারে, আমার বোনও যেতে পারে। এটা সঠিক বিচার করলে তারও ভালো হবে, একজনের ভয় হবে যে বিচারটা হচ্ছে এটা আমার করা যাবে না।
দ্রুত ব্যবস্থা নেয় পুলিশ। রাতেই অভিযান চালিয়ে আটক করে পাঁচজনকে। ভিকটিমের চিকিৎসায় গঠন করা হয়েছে মেডিকেল টিম।
একটা Veramara থানাধীন বাহিরচর ইউনিয়নের মুসলিমপুর এলাকায় একটা গণধর্ষণের ঘটনার অভিযোগ পাওয়া গেছে এবং সেক্ষেত্রে আমরা একটা তার হাজব্যান্ড, ভিকটিমের হাজব্যান্ড বাদী হয়ে মামলা করে এবং আমরা একটা মামলা নেই এবং ঘটনার প্রাথমিকভাবে সত্যতা পাওয়ায় আমরা পাঁচজন আসামিকে গ্রেপ্তার করি। এখন বিষয়টা তদন্তাধীন আছে।
ধর্ষণের শিকার ওই নারীর বাড়ি নওগাঁ হলেও কিছুদিন ধরে তারা বসবাস করছিলেন কুষ্টিয়ার ভেড়ামারায়। এই ঘটনা আবারও প্রমাণ করে নারীর নিরাপত্তা এখনও কতটা অনিশ্চিত। একজন নারীর সম্ভ্রম লুণ্ঠন শুধু তার একার ক্ষতি নয়, এটি পুরো সমাজের বিবেককে নাড়া দেয়। স্থানীয়দের দাবি, এই ঘটনার দ্রুত বিচার এবং অপরাধীদের এমন শাস্তি হোক যা ভবিষ্যতে অন্যদের জন্য হবে ভয়ঙ্কর বার্তা।